হ্যালো ভিউয়ার্স, আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। বিগত সালে BCS পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান প্রশ্ন পার্ট টুতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, যা যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলুন দেখে নিই প্রশ্নগুলো। দাপ্তরিক কোন শব্দটি ইংরেজি ভাষা থেকে এসেছে? এজেন্ট। নেমেসিস কোন জাতীয় রচনা? নাটক। তোমার সৃষ্টির পথ রেখেছ আকীর্ণ করে রবীন্দ্রনাথ ঠাকুরের কোন কাব্যের কবিতা? শেষ লেখা। জয়গুন কোন উপন্যাসের চরিত্র? সূর্যদিঘল বাড়ি। নবান্ন শব্দটি কোন প্রক্রিয়ায় গঠিত? সন্ধি। কোনটির অর্থ পক্ষ অর্থে প্রকাশ পায়? পাকা আম। বনফুল কার ছদ্মনাম? বলাইচাঁদ মুখোপাধ্যায়। কাজী নজরুল ইসলামের উপন্যাস কোনটি? মৃত্যু ক্ষুধা। যেই তার দর্শন পেলাম সেই আমরা প্রস্থান করলাম, এটি কোন জাতীয় বাক্য? মিশ্র বাক্য। লাটালাটি কোন সমাস? ব্যতিহার বহুব্রীহি সমাস। ভানুসিংহ ঠাকুরের পদাবলী এর রচয়িতা কে? রবীন্দ্রনাথ ঠাকুর। প্র পরা অপ কি উপসর্গ? সংস্কৃত উপসর্গ। টা টি খানা ইত্যাদি পদাশ্রিত নির্দেশক। কাজী নজরুল ইসলাম কোন কবিতা রচনার জন্য কারাবরণ করেন? আনন্দময়ীর আগমন। বাংলা সাহিত্যের প্রথম ইতিহাস গ্রন্থ কে রচনা করেন? উত্তর দীনেশচন্দ্র সেন। বঙ্গদর্শন পত্রিকার প্রথম সম্পাদক ছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। মৃন্ময়ী রবীন্দ্রনাথ ঠাকুরের কোন ছোট গল্পের নায়িকা? সমাপ্তি। উত্তম পুরুষ উপন্যাসের রচয়িতা কে? রশিদ করিম। কাশবনের কন্যা কোন জাতীয় রচনা? উপন্যাস। বাংলাদেশে একজন ভোটারের সর্বনিম্ন বয়স কত? আঠারো বছর। কোনো দেশের পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য বনাঞ্চল প্রয়োজন মোট ভূমির পঁচিশ শতাংশ। বাংলাদেশের শহীদ বুদ্ধিজীবী দিবস চোদ্দ ডিসেম্বর। উত্তরা গণভবন কোথায় অবস্থিত? নাটোরে। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি গানের রচয়িতা কে? আব্দুল গাফফার চৌধুরী। বাগেরহাটে খানজাহান আলীর প্রতিষ্ঠিত মসজিদটি কত গম্বুজ বিশিষ্ট? একাশি। রাজশাহীর উত্তরাংশ, বগুড়ার পশ্চিমাংশ, দিনাজপুরের কিছু অংশ নিয়ে গঠিত বরেন্দ্রভূমি। বঙ্গবন্ধু সেতুর দৈর্ঘ্য চার দশমিক আট কিলোমিটার। বাংলাদেশের কেন্দ্রীয় গো প্রজনন খামার কোথায় অবস্থিত? সাভারে। কৃষি বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য কে? ডক্টর ওসমান গনি। মুক্তিযুদ্ধের সময় ঢাকা শহর কোন সেক্টরের অধীনে ছিল? দুই নম্বর সেক্টর। বাংলাদেশের সংবিধানের একুশে দুই ধারায় বলা হয়েছে, সকল সময়ে ড্যাশ চেষ্টা করা প্রজাতন্ত্রের কর্মে নিযুক্ত প্রত্যেক ব্যক্তির কর্তব্য। শূন্যস্থানে বসবে জনগণের সেবা করিবার।
বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার ন্যূনতম বয়স কত? পঁচিশ বছর। জনাব এফ আর খান বাংলাদেশের জন্য গৌরব। তিনি কি ছিলেন? তিনি ছিলেন স্থপতি। বাঙালির ইতিহাস বইটির লেখক কে? নিহার রঞ্জন রায়। খুলনা হার্ডবোর্ড মিলে কাঁচামাল হিসেবে ব্যবহৃত হয় কোন ধরনের কাঠ? সুন্দরী। ধলেশ্বরী নদীর শাখা নদী কোনটি? বুড়িগঙ্গা। বাংলাদেশের পাহাড় শ্রেণীর ভূতাত্ত্বিক যুগের ভূমিরূপ হচ্ছে টারশিয়ারি যুগের। বাংলাদেশের সবচেয়ে উত্তরে অবস্থিত স্থানের নাম বাংলাবান্ধা। সোয়াচ অফ নো গ্রাউন্ড এর মানে কি? বঙ্গোপসাগরের একটি খাদের নাম। ব্রিটিশ বণিকদের বিরুদ্ধে একজন চাকমা জুমিয়া নেতা বিদ্রোহের পতাকা উড়িয়েছিলেন, তার নাম কি? জুম্মা খান। বাংলাদেশের গবাদি পশুতে প্রথম ভ্রূণ বদল করা হয় পাঁচ মে উনিশশো পঁচানব্বই সালে। বাংলাদেশে ঢোকার পর গঙ্গা নদী ব্রহ্মপুত্র যমুনার সাথে নিম্নোক্ত একটি জায়গায় মেশে, এটির নাম হচ্ছে গোয়ালন্দ। ঢাকার বড় কাটরা ও ছোট কাটরা শহরের নিম্নোক্ত একটি এলাকায় অবস্থিত, চকবাজারে। বাংলাদেশে একটি জীবন্ত জীবাশ্মের নাম রাজকাঁকড়া। বাংলাদেশ স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দানকারী দ্বিতীয় দেশ হচ্ছে ভারত। কক্সবাজার ছাড়া বাংলাদেশে আর একটি আকর্ষণীয় পর্যটন অনুকূল সমুদ্র সৈকত হচ্ছে পটুয়াখালী কুয়াকাটা। বাংলাদেশে বাস নেই এমন উপজাতির নাম মাওরি। লালবাগ দুর্গের অভ্যন্তরে সমাধিতে সমাহিত শায়েস্তা খানের এক কন্যার নাম কি? ইরান দুকত। বাংলাদেশের অতি পরিচিত খাদ্য গোল আলু, এ খাদ্য আমাদের দেশে আনা হয়েছিল ইউরোপের হল্যান্ড থেকে। কাপ্তাই থেকে প্লাবিত পার্বত্য চট্টগ্রামের উপত্যকা এলাকা ভেঙ্গিবেলি। বাংলাদেশের প্রথম চায়ের চাষ আরম্ভ হয় সিলেটের মালনীছড়ায়। স্টেপস ভাস্কর্যটি অলিম্পিকের পার্কে স্থান পেয়েছিল, এর ভাস্কর্যের নাম কি? হামিদুজ্জামান খান। বাংলায় ইউরোপীয় বণিকদের মধ্যে কারা প্রথম এসেছিল? পর্তুগিজরা। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কে? কামরুল হাসান। বাংলাদেশের রাষ্ট্রপতি শাসিত সরকারের পরিবর্তে সংসদীয় শাসন ব্যবস্থা চালু হয় সংবিধানের কত নম্বর সংশোধনীর মাধ্যমে? বারো নং সংশোধনীর মাধ্যমে। স্বাধীন বাংলাদেশে কখন মার্কিন যুক্তরাষ্ট্র স্বীকৃতি দান করে? চার এপ্রিল উনিশশো বাহাত্তর সালে। বাংলাদেশ জাতীয় সংসদে উপজেলা বাতিল বিলটি কখন পাশ করা হয়েছিল? উনিশশো বিরানব্বই সালে। ঢাকা পৌরসভা কোন সালে প্রতিষ্ঠিত হয়েছিল? আঠারোশো চৌষট্টি সালে। লালবাগের কেল্লা স্থাপন করেন কে? শায়েস্তা খান। বাংলাদেশে সারা বছর নাব্য নদীপথের দৈর্ঘ্য কত? পাঁচ হাজার দুইশো কিলোমিটার।
বাংলাদেশ ও মিয়ানমার কোন নদীর দ্বারা বিভক্ত? নাফ নদীর দ্বারা। কোন নেতা ফরায়েজি আন্দোলনের নেতৃত্ব দেন? হাজী শরীয়তুল্লাহ। তেঁতুলিয়া কোন জেলায় অবস্থিত? পঞ্চগড়ে। কে বাংলার রাজধানী ঢাকা থেকে মুর্শিদাবাদে স্থানান্তরিত করেন? জবাব মুর্শিদ কুলি খাঁ। উনিশশো পাঁচ সালে নবগঠিত প্রদেশের প্রথম লেফটেন্যান্ট গভর্নর ছিলেন কে? ব্যামফিল্ড মোলার। হিমছড়ি কোন শহরের নিকট অবস্থিত? কক্সবাজার। বাংলাদেশের কোন অঞ্চলকে তিনশো ষাট আউলিয়ার দেশ বলা হয়? সিলেট। বাংলাদেশের পানি সম্পদের চাহিদা সবচেয়ে বেশি কোন খাতে? কৃষিখাতে। পৃথিবীর বিভিন্ন দেশের মধ্যে জনসংখ্যার দিক থেকে বাংলাদেশের স্থান কততম? অষ্টম। বাংলাদেশের ভূ উপগ্রহ কেন্দ্রের সংখ্যা কতটি? চারটি। গঙ্গা, ব্রহ্মপুত্র, মেঘনার সম্মিলিত নদী অববাহিকার কত শতাংশ বাংলাদেশের অন্তর্ভুক্ত? তেত্রিশ শতাংশ। গ্রিনিচ মান সময়ের অপেক্ষা বাংলাদেশের সময় কত ঘন্টা আগে? ছয় ঘন্টা। স্বাধীনতা যুদ্ধকালে বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়েছিল? এগারোটি সেক্টরে। দহগ্রাম ছিটমহল কোন জেলায় অবস্থিত? লালমনিরহাট। জাতীয় স্মৃতিসৌধের স্থপতি কে? নিতুন কুণ্ডু। পুনর্ভবা, নাগর, কুলিক ও টাঙ্গন কোন নদীর উপনদী? মহানন্দা। জমি থেকে খাজনা আদায় আল্লাহর আইনের পরিপন্থী, এটি কার ঘোষণা? দুদু মিয়া। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের পদবি কী ছিল? সিপাহী। যমুনা নদী কোথায় পতিত হয়েছে? পদ্মায়। বাংলাদেশের সংবিধান সর্বপ্রথম কোন তারিখে গণপরিষদে উত্থাপিত হয়? বারো অক্টোবর উনিশশো বাহাত্তর সালে। উনিশশো বায়ান্ন সালে তৎকালীন ভাষা আন্দোলন কিসের জন্ম দিয়েছিল? এক নতুন জাতীয় চেতনার। ঘোড়াশাল সার কারখানা উৎপাদিত সারের নাম কি? ইউরিয়া। বাংলাদেশের মৎস্য আইনে কত সেন্টিমিটারের কম দৈর্ঘ্যের রুই জাতীয় মাছের পোনা মারা নিষেধ? তেইশ সেন্টিমিটার। বাংলাদেশের প্রথম জাহাজ নির্মাণ কারখানা কোথায় অবস্থিত? খুলনায়। কোন ব্যাংক বাংলাদেশের দরিদ্রতম জনগোষ্ঠীকে ঋণ দিয়ে দেশে ও বিদেশে সুনাম কুড়িয়েছে? গ্রামীণ ব্যাংক। চন্দ্রগুনা কাগজ কলের প্রধান কাঁচামাল কি? বাঁশ। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কে? কামরুল হাসান। প্রাচীন পুণ্ড্রবর্ধন নগর কোন স্থানে অবস্থিত? মহাস্থানগড়। ভাষা আন্দোলনের সময় পাকিস্তানের প্রধানমন্ত্রী কে ছিলেন? কাজী নাজিমুদ্দিন। পূর্ববঙ্গ জমিদারি দখল ও প্রজাস্বত্ব আইন কবে প্রণীত হয়? উনিশশো পঞ্চাশ সালে। প্রাচীন গৌড়নগরীর অংশবিশেষ বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? চাঁপাইনবাবগঞ্জ। আওয়ামী লীগের ছয় দফা কোন সালে পেশ করা হয়েছিল? উনিশশো ছেষট্টি সালে। রাজশাহী বিশ্ববিদ্যালয় স্থাপিত হয় কত সালে? উনিশশো তেপ্পান্ন সালে। সুন্দরবনের আয়তন প্রায় কত বর্গ কিলোমিটার? ছয় হাজার সতেরো বর্গ কিলোমিটার। জাতীয় স্মৃতিসৌধের স্থপতি কে? মাইনুল হোসেন। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের পদবি কি? সিপাহী। ব্রহ্মপুত্র নদ হিমালয়ের কোন শৃঙ্গ থেকে উৎপন্ন হয়েছে? কৈলাস। বাংলাদেশের সবচেয়ে উঁচু পাহাড় চূড়ার নাম কি? গারো।
বাকলেন বাঁধ কোন নদীর তীরে অবস্থিত? বুড়িগঙ্গা। চলন বিল কোথায় অবস্থিত? পাবনা ও নাটোর জেলায়। ফারাক্কা বাঁধ বাংলাদেশ সীমান্ত থেকে কত কিলোমিটার দূরে অবস্থিত? ষোলো দশমিক পাঁচ কিলোমিটার। দহগ্রাম ছিটমহল কোন জেলায় অবস্থিত? দিনাজপুর। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি গানটির সুরকার কে? আলতাফ মাহমুদ। ঢাকা থেকে সরাসরি নোয়াখালী যাওয়ার আন্তঃমহানগরীয় ট্রেনটির নাম কি? উপকূল এক্সপ্রেস। বাংলাদেশের বৃহত্তম হাওর হাকালুকি। কিউক্রাডং এর উচ্চতা প্রায় বারোশো তিরিশ মিটার। বাংলাদেশের বার্ষিক চা উৎপাদনের পরিমাণ হচ্ছে প্রায় নয় দশমিক আটত্রিশ কোটি কেজি। গঙ্গা নদীর পানি প্রবাহ বৃদ্ধির জন্য বাংলাদেশের প্রস্তাব নেপালে জলাধার নির্মাণ। বিখ্যাত সাধক শাহ সুলতান বলখির মাজার অবস্থিত মহাস্থানগড়ে। ভারত বাংলাদেশ যৌথ নদী কমিশনের অন্যতম প্রধান লক্ষ্য কি? বন্যা নিয়ন্ত্রণে দুই দেশের মধ্যে সহযোগিতা। বাংলাদেশের পতাকা প্রথম উত্তোলন করা হয় কবে? দোসরা মার্চ উনিশশো একাত্তর সালে। গম্ভীরা বাংলাদেশের কোন অঞ্চলের লোকসঙ্গীত? রাজশাহী। ঢাকার বিখ্যাত তারা মসজিদ তৈরি করেছিলেন মির্জা আহমেদ জান ও মির্জা গোলাম পীর। কোন শাসকের সময় থেকে সমগ্র বাংলা ভাষাভাষী অঞ্চল পরিচিত হয়ে ওঠে বাংলাহ নামে? শামসুদ্দিন ইলিয়াস শাহ। বাংলাদেশের উন্নত মানের কয়লার সন্ধান পাওয়া গিয়েছে জামালগঞ্জে। বাংলাদেশের চীনামাটির সন্ধান পাওয়া গেছে বিজয়পুরে। মহাস্থানগড় একসময় বাংলার রাজধানী ছিল, তখন তার নাম ছিল পুন্ড্রনগর। একটি কাঁচা পাটের গাইটের ওজন চার দশমিক পাঁচ মণ। বাংলাদেশের জাতীয় পতাকার মাপের অনুপাত কত? দশ is to ছয়। বাংলাদেশের বৃহত্তম নদী কোনটি? মেঘনা। ইউরিয়া সারের কাঁচামাল মিথেন গ্যাস। বাসস একটি সংবাদ সংস্থার নাম। বাংলাদেশের কোন বনভূমি শাল বৃক্ষের জন্য বিখ্যাত? ভাওয়াল ও মধুপুরের বনভূমি। চীন বাংলাদেশ মৈত্রী সেতু এক নির্মাণের প্রধান উদ্দেশ্য দেশের দক্ষিণ অঞ্চলের সাথে ঢাকার পরিবহন ব্যবস্থা উন্নত করা। হরিপুরে তেল আবিষ্কৃত হয় উনিশশো পঁচাশি সালে। মিশুকের স্থপতি কে? মুস্তফা মনোয়ার। বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি পাট উৎপন্ন হয়? ফরিদপুর। উপকূল হতে বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্রসীমা কত? দুইশো নটিক্যাল মাইল। মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত? করতোয়া। ঔষধ নীতির প্রধান উদ্দেশ্য হল অপ্রয়োজনীয় এবং ক্ষতিকর ঔষধ প্রস্তুত বন্ধ করা। বিকেএসপি হল একটি ক্রীড়া শিক্ষা সংস্থার নাম। মাওমনি হল একটি ক্রীড়া প্রতিযোগিতার নাম। প্রাচীন চন্দ্রদ্বীপ এর বর্তমান নাম কি? বরিশাল। বাংলাদেশ গণপ্রজাতন্ত্রের ঘোষণা হয়েছিল দশ এপ্রিল উনিশশো একাত্তর সালে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান প্রবর্তিত হয় ষোলো ডিসেম্বর উনিশশো বাহাত্তর সালে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ আবারও।